জনাব ভাইজান হুজুর কেবলা যখন রাজপথে যখন ডাক দিলেন, যখন ওয়াকাফ বিলের বিরোধিতার জন্য, ওয়াকাফ বিলকে প্রতিরোধ করবার জন্য যখন ডাক দিল, শত শত যুবকেরা ভাইজান হুজুর কেবলার পিছনে লাগলো, ভাইজান হুজুর কেবলার সাথ দিল, ভাইজান হুজুর কেবলার হাতকে শক্ত করলো, ভাইজান হুজুর কেবলার হাতকে মজবুত করবার জন্য, মসজিদকে রক্ষার জন্য, মাদ্রাসাকে রক্ষার জন্য, জি কবরস্থানকে রক্ষার জন্য, জি মাজারকে রক্ষার জন্য, দরগাকে রক্ষা করবার জন্য সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি না পড়িনি? আপনার রাজনীতি আপনার জায়গায় রাখেন, কিন্তু ধর্মের প্রতি যখন আঘাত আসবে তখন আমাদেরকে ঐক্য হওয়া প্রয়োজন আছে না নাই? এই ঐক্য হতে গেলে আমরা ব্যক্তিগতভাবে ঐক্যের পথ বেছে নিতে পারবো না। আমরা যাদেরকে মানি তারাই ডাক দিচ্ছেন ওয়াকাফ বিলের বিরুদ্ধে, আমাদের মতো কিছু টুপিওয়ালা তাদেরকে আমরা বিরোধিতা করছি। আল্লাহু আকবার, হেফাজত করুন। নবীকে মারা আর এই আওলাদের রাসূলদেরকে মারা দুটোই এক বাবা। কারণ রাসূল বললেন, মান সাফাহা আলিমান ফাকান্নামা সাফাহানি, মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, মান যারা আলিমান ফাকান্নামা জারানি। নবী বললেন, আলেমের হাতে হাত দেওয়া, নবীর হাতে হাত দেওয়া, আলেমের মজলিসে বসা, পীর সাহেবের মজলিসে বসা, হুজুরদের মজলিসে বসা, নবী পাকের মজলিসে বসা, আলেম পীর সাহেব, হুজুর, মুফতি সাহেব, ইমামের দিকে তাকানো, নবীর দিকে তাকানো। রাসূল বললেন, আমি তো চলে যাব, যখন ধর্মের উপরে যখন আঘাত আইবে, মসজিদের উপরে যখন আঘাত আইবে, যারা তোমাদের নেতৃত্ব দেবে সেই নেতৃত্ব যদি ন্যায় হয়, তোমরা তাদের হাতকে শক্ত করে ধরবে, মজবুত করবে। কারণ ইমানি শক্তির পাওয়ার একটা আলাদা, ঠিক কিনা বলুন? ইমানি শক্তি আলাদা। ইহুদি মারলো কার? নবীর। কার মেরেছে বাবা? নবীর গালে মারলো। আমার নবী বললেন, বাবা হাতে লাগিনি তো? অবাক দৃষ্টিতে দেখছি। আল্লাহ নবী বললেন, খাজুর লাগবে না। নবী আমার চলছেন, যাচ্ছেন কোথায়? ইমাম হাসান হুসাইনের কাছে, ক্ষুধার্ত অবস্থায়।
লক্ষ্য করে দেখতে পাওয়া যায় গো, ও বেলডোবের মুসলমানের গা, ও হাওড়ে জেলা তরলের গা, নবী গো আস্তে আস্তে কদম তোলে কদম তোলে নবী আমার গাল মোবারকেতে, চেহারা মোবারকেতে নবীর হাতে পাঁচটা আঙুলের দাগ লেগে গেল। নবী কি করলেন? আস্তে আস্তে করে এসে কদম তোলে কদম তোলে হাসান ফাতেমার বাড়ি যাবে। নবীর চেহারা যদি ফাতেমা দেখতে পায়, ফাতেমা কষ্ট পাবে। হাসান যদি আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকায়, হাতে পাঁচটা আঙুলে দাগ রয়েছে, হাসান কষ্ট পাবে। হোসাইন যদি হাইরে হাই দেখতে পাওয়া যায়, নবীর চেহারা মোবারকের দিকে তাকায়, হোসাইন তো কষ্ট পাবে।
ও বিল্লবের মানুষের নবী আমার কি করলেন গো? একটা চাদর ছিল, চাদর চাদর চাদর, চাদরটা নিয়ে আমার নবী কি করলেন? চেহারা মোবারক নবী আমার ঢেকে নিয়েছেন গো। নবী আমার ঢেকে নিয়ে আস্তে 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 করে কদম তুলে কদম তুলে আস্তে আস্তে করে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজায় গিয়ে নবী আমার আস্তে করে টোকা দিলেন।
ফাতেমা, ও ফাতেমা, দরওয়াজা খোলো না। আমার নবী যখন ফাতেমার ঘরে আওয়াজ করেছে, ফাতেমা বুঝতে পেরেছে আমার বাড়িতে আমার আব্বা জান বিশ্ব নবীর আগমন হয়ে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা দরওয়াজা খুলে দিলেন। আল্লাহ নবী যেই ঘরের ভিতরে প্রবেশ করেছে, হাসান কোথায় ছিল দৌড়ে এসে আমার নবীর কোলে উঠলেন, হুসাইন কোথায় ছিল দৌড়ে আমার নবীর কোলে উঠলেন। নানু ভাই নানু ভাই করে একবার এদিকে ওঠে, একবার এ ঘাড়ে ওঠে, একবার এ কোলে ওঠে, একবার ও কোলে ওঠে। হাসান হুসাইন টানাটানি করতে করতে নবীর যে চেহারাটা ঢাকা ছিল না, হাসান চাদরটা যেই টেনেছে, আল্লাহু আকবার, চেহারা মোবারকের ওই পাঁচটা আঙ্গুলের দাগ হাসানের চোখে পড়ে গেল। আল্লাহু আকবার বলুন। হাসান বলছে, নানু,
ও নানু, নানু,
আপনার গালে, আপনার চেহারায় কেন?
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও বাবা হাসান, ও আমার নানু ভাই হাসান, ওই আমার নানু ভাই হোসাইন, এ কথা জিজ্ঞাসা করো না। ফাতেমাকে ডাকে দিলে, মা গো, ও মা ফাতেমা গো, এদিকে শোনা, এদিকে শোনা, তোমার আব্বা জান আমাদের নানু ভাই, আমার নানু ভাইকে কে যেন মেরেছে, আমার নবীকে কে যেন মেরেছে। নবী আমার কোনো কথা বলো না। এদিকে নবী যখন হযরত ফাতেমার বাড়ি হাজির হয়ে গেল, ওদিকে ইহুদি কি করলো? নবীকে যখন মেরেছিল, নবী বলেছিল, ইহুদি তোমার হাতে কি লাগেনি তো? এটাই নবীর উত্তম আদর্শ ছিল। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা উত্তম আদর্শ দিয়ে, উত্তম চরিত্র দিয়ে আমার নবীকে তৈরি করেছে, আমার নবীকে বানিয়ে দিয়েছে। ইহুদি আমার নবীকে যখন মারলো, নবী যখন কদম তুলে চলে এলো, ইহুদির হাতে যন্ত্রণা শুরু হয়ে গেল, ইহুদি হাতে যন্ত্রণা শুরু হয়ে গেল। ইহুদি বাগানের ভিতরে কাত হয়ে শুয়ে পড়লেন, যন্ত্রণায় কাতরাচ্ছে, যন্ত্রণা ছটফট করছে, যন্ত্রণায় ছটফট করে। ইহুদি কাত হয়ে শুয়ে পড়লো, চোখখানা বন্ধ হয়ে গেল।
চোখখানা যখন বন্ধ হয়ে গেল, কে যেন ইহুদি কানে কানে বলে, এই ইহুদি বাগানের মালিক রে, ওই ইহুদি বাগানের মালিক রে, তুই এমন বড় নির্লজ্জ, তুই এমন বড় বেহায়া, তুই এমন বড় লম্পট, তুই এমন বড় আস্পর্ধাহীনতা মানুষ, তুমি চিনলি না তোর বাগানে যে মানুষ এসেছিল ওই মানুষ তো সাধারণ মানুষ নয়, ওই মানুষ হলো পৃথিবীর এক নম্বর শ্রেষ্ঠ মানুষ। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ইহুদি, ওই মানুষটা সাধারণ মানুষ নয়, যে মানুষের গালে তুই চড় মারলি ওই মানুষটা সাধারণ মানুষ নয়, ওই মানুষটি হলো আল্লাহর প্রেরিত নবী। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ইহুদি যখন ঘুম ভেঙে গেল, ঘুম যখন ভেঙে গেল, হাতে যন্ত্রণা করে, হাতে যন্ত্রণা করে, ইহুদি থমকে বসে গেল। ইহুদি আর দেরি করলো না, ইহুদির জ্ঞানের চোখ খুলে গেল। আমি যাকে আঘাত করলাম, আমি যাকে গালে আঘাত করলাম, চেহারা যাকে আমি আঘাত করলাম, ও মানুষ তো সাধারণ নয়, ও মানুষ তো সাধারণ নয়, ওই মানুষ তো হলো আল্লাহর প্রেরিত একজন নবী। আর একটু জোরে বলুন।
জ্ঞানের চোখ খুলে গেল, নবীর প্রতি ভালোবাসা বেড়ে গেল। ইহুদি হাতের যন্ত্রণা করছে, ইহুদি চিন্তা করছে, এই হাত দিয়ে আমার নবীকে মেরেছি, আমি নবীকে তো এতদিন চিনতে পারিনি, নবীর মারার প্রায়শ্চিত্ত কি করা যায়? ইহুদির কাছে ছিল একটা ব্যাগ। কি ছিল বাবা? একটা ব্যাগ, থলে। গাছ কাটা দা দেখেছেন? ধার কম না বেশি? এই ধার কম না বেশি? আচ্ছা বাবু, যারা একটু সাইডে আছে একটু সামনে আসলে একটু ভালো হতো না? কেমন একটা বিশৃঙ্খলা দেখাচ্ছে না আমার যুবক ভাইরা? মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। আসেন একটু বসেন একটু, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে অনেক আলোচনা করব। জি একটু আসেন, কাছাকাছি আসেন। আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু কাছাকাছি আসেন। আল্লাহু আকবার। গাছ কাটা দা দেখেছেন? ধার বেশি হয় না কম? আহা, তীক্ষ্ণ ধার। ইহুদি একটা হাতে দা নিল, হাতটা লম্বা করে চোখটা বন্ধ করে দিয়ে চিন্তা করছে, যে নবীকে আমি চিনতে পারলাম না, সেই নবীকে আমি চড় মারলাম, সে মানুষ কি হলো? আমার প্রতিবাদ না করে আমার কষ্ট হয়েছে কিনা জিজ্ঞাসা করলো। হাতটা লম্বা করে নিয়ে দাটা দিয়ে একটা কোপে হাতটা কেটে দিল। নবীর ভালোবাসা, নবীর মহব্বত বেড়ে গেল। হাতটা কেটে দিয়ে কোনো কথা নয়, হাতটা নিয়ে ব্যাগের ভিতরে করে নিয়ে ব্যাগটা মুড়িয়ে দাটা ভিতরে নিয়ে এক হাতে কাটা, এক হাত থলে ব্যাগ নিয়ে ছুটেছে আমার নবীর তালাশে। একটু জোরে বলুন, আরেকটু জোরে বলুন। একটু মন খুলে বললেন না। নবী খুঁজছে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। যেতে যেতে আমার নবীর ফাতেমার বাড়ির সামনে হাজির। এদিকে হাসান জিজ্ঞাসা করছে, নানা কে মেরেছে আপনাকে? ফাতেমা বলছে, আব্বা কে আপনাকে মেরেছে? হুসাইন বলছে, নানা কে আপনাকে মেরেছে? আমার নবী কথা বলে না। নবী যদি বলে ইহুদি মেরেছে, হাসান হুসাইন কষ্ট পাবে, ফাতেমা কষ্ট পাবে, নবী এদের মনে কষ্ট দিতে চান না। হঠাৎ কিছু সময় পরে ওই ইহুদি দরওয়াজায় আঘাত করলেন, দরওয়াজা খুলে দিল। খুলে দিয়ে বললেন, কে? সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীকে যখন সালাম দিলেন, নবী অবাক দৃষ্টিতে দেখছে। সালাম দেওয়ার পরে বাবা দুই হাতে একসঙ্গে কি করতে হয় বাবা? কি করতে হয়? কি করতে হয়? মুসাফা করেন, করেন। কি করে করব? আল্লাহু আকবার। ইমাম যাচ্ছে, জি নামাজি যাচ্ছে, মুসল্লি যাচ্ছে, আমাদের ঘরে ছেলেরা শুধু খালি টানছে আর গালে দিচ্ছে, ঠিক কিনা বল? কথা বলতে পারা হা করে কথা বলে, কি খায় মশলা। আবার অনেক ভাইরা আছে বিড়ি টিড়ি টানে গো। সালাম কালাম এলাকায় আর নাই।
আল্লাহ নবী অবাক দৃষ্টি তাকিয়ে রইলেন। আল্লাহ নবী দিকে হাতটা বাড়িয়ে দিল। নবী দেখি দুইটা হাত বাড়িয়ে দেওয়া লাগবে। আল্লাহ নবী হাতটা বাড়িয়ে দিলে, ইহুদিও হাতটা বাড়িয়ে দিলে, দুইটা হাত নয়, একটা হাত আগিয়ে দিল। আল্লাহ নবী বললেন, ও ইহুদি ভাই, তুমি না আমার সেই বাগানের মালিক, তুমি কি আমার কাছে বালতি নিতে এসেছো? ও ইহুদি ভাই শোনো না, ও ইহুদি ভাই, তোমার বালতি আমি কুয়ায় ফেলেছি বলে তুমি আমার একটা গালে মেরেছিলে, মনে হয় তুমি ফিরে এসেছো, মনে হয় আমার আর একটা গাল বাকি আছে, আর একটা চেহারা বাকি আছে, মনে হয় আমার চেহারায় মারবে। নবী কি করলেন? নিজের চেহারা মোবারকটা বাড়িয়ে দিলে। নবী চেহারা মোবারকটা বাড়িয়ে দিয়ে বলে, ওই ইহুদি ভাই শোনো নিয়ে, তোমার বালতির বিনিময়েতে একটা আঘাত করলে তোমার যদি তৃপ্তি না মাঠে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জানিয়ে দিলাম, আমার চেহারাটা আগিয়ে দিলে, আর একটা গালে চড় মারো, আর একটা গালে চড় মেরে নাও, আর একটা গালে আঘাত করে নাও। ইহুদি জানিয়ে দিয়ে, ও আমার নবী গো, ও আমার সোনা নবী গো, আমি আপনাকে আঘাত করতে আসিনি, আমি আপনাকে মারতে আসিনি, আমি এসেছি আপনার হাতে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এইবার সালাম দিলে মুসাফা করবে বলে নবী বললেন, ওরে ইহুদি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আর একটা হাত কোথায় গেল, আর একটা হাত কোথায় গেল? ইহুদি ব্যাগটা বাইর করে দিয়ে আমার নবীর সামনে দিল, ও আমার নবী গো, এই নেন, এই নেন, এই নেন। ব্যাগটা যখন বাইরে করে দিল, নবী তাকিয়ে দেখেন ইহুদির ব্যাগের ভিতরে ওই ইহুদির কাটা গায়া ব্যাগের ভিতরে রয়েছে।
কাটা হাত ব্যাগের ভিতরে। আরে ইহুদি, ও ভাই, তুমি হাতটা কাটলো কি করে? নবী, আপনাকে আঘাত করেছিলাম যখন চিনতে পারিনি, কিন্তু এখন আমি আপনাকে চিনতে পেরেছি, তাই আমার নিজের হাতটা আমি নিজে কেটে দিয়েছি। নবী বললেন, বাবা ওই কাটা হাতটা দাও তো। আমার নবী পারে না, পারে না, কি গো পারে না, পারে না। নবী চোখ বন্ধ করলে ঘুমাতে দিল ঘুমাতো না, আমরা চোখ বন্ধ করলে সব ঘুমিয়ে যায়, ঠিক কি না? নবীর ক্ষমতা, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, এক নম্বর নবী। বাবা দাও হাতটা দাও। হাতটা নিলেন, হাতটা নিয়ে যেখানে কেটে দিয়েছিল নবী হাতটা নিয়ে দিয়ে দিলেন। থুতু মোবারক, লালা মোবারক নিয়ে শুধু একটুখানি দিতে দেরি, পূর্ণিমার আলোর মতো আহা, সঙ্গে সঙ্গে হাতটা ইহুদি জুড়ে গিয়ে পূর্ণিমার আলোর মতো জ্বলতে শুরু করেছেন। একটু জোরে বলুন। আর একটু মন খুলে বললেন না,
আর একটু মন খুলে হলো না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
পড়ো বাবা, একটু জোরে পড়ো, পড়ো, পড়ো। অসুবিধা হচ্ছে বাবা, অসুবিধা হচ্ছে? একটু তাকবীর দাও তো দেখি, নারায়ে তাকবীর। হলো না? এই বেল্লুর আওয়াজটা এমন নয়, একটু মন খুলে আওয়াজ দাও না, নারায়ে তাকবীর।
আর একটু মন খুলে দাও না, নারায়ে তাকবীর। আর একটু জোরে সরে দাও না, নারায়ে তাকবীর। সিলসিলা হাগা মুসাদিদ জামান, সিলসিলা হাগা মুসাদিদ জামান, নারায়ে তাকবীর। বেল্লবি বাসরি মহানি সারে সওয়াব, বেল্লবি বাসরি মহানি সারে সওয়াব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে বাবা?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, মাঝখানে মাঝখানে রওজাতে আমার নবী জিন্দা শুয়ে
আরেকটু জোরে হলো না? নবী জিন্দা না মুর্দা? এই ছেলেরা, নবী জিন্দা না মুর্দা? নবী জিন্দা না মুর্দা? আহা, নবী জিন্দা। যারা নবীকে জিন্দা মানে না তাদের ঈমান আছে? নেই। নবী জিন্দা।
ওরে ভূমি মদিনার ভূমি, ওরে মাটি মদিনার মাটি, একদিকে একদিকে দুই সাথী হায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামলে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামলে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে গায়। রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী, রওজাতে শুয়ে নবী কাঁদেন যারে যার, রওজাতে শুয়ে নবী কাঁদেন যারে যার, গুনায় ভরা পাপে ভরা গলায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন।
কিয়ামতের দিন কেউ থাকবে না নবী ছাড়া। ঠিক কিনা ভুল বাবা? নবী ছাড়া কেউ থাকবে না। আল্লাহু আকবার। তাই কবি বলছে,
কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়িয়া সেজদায়। রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ভূমি মদিনার ভূমি, ওরে মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। রং নোংরি মেঘের ভেলা, রং নোংরি মেঘের ভেলা যায় বই যায়, ব্যথা তো মন যে আমার বড় অসহায়।
মিটবে যে মনের আশা, পাই যদি নবীর দেখা, মিটবে যে মনের আশা, পাই যদি নবীর দেখা, আরে মুক্তি আমি পেয়ে যাব হাসরের ময়দান। রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর একটু জোরে দাও না আলোচনা চলবে, আলোচনা হবে তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। নবীর ক্ষমতা আছে। পৃথিবীতে যত নবী এসেছে আর যত উম্মত এসেছে, নবীর উপরে অত্যাচার যেমন হয়েছে, উম্মতের উপরে অত্যাচার হয়েছে না হয়নি? সব নবীর উপরে অত্যাচার, সব নবীর উম্মতের উপর অত্যাচার। আর বেশি অত্যাচারে অত্যাচারিত হয়েছে যুবকগণেরা, কারণ যুবকরাই হলো ইসলামের মেরুদণ্ড, ঠিক না? কারণ যুবকরা 10টা যুবক ছেলে মিলে যদি একটা সিদ্ধান্ত করে, আর সিদ্ধান্তটা যদি শরিয়ত মোতাবেক হয়, আল্লাহ ওই যুবকদের সিদ্ধান্তটা আল্লাহ কবুলিয়ত করে নেয়। একবার জোরে বলো সুবহানাল্লাহ। এ সমাজে সব তো আমরা মিলেমিশে চলতাম। এই 2025 সাল শেষ হতে যাচ্ছে, কিন্তু একটু তাকিয়ে দেখুন তো রং পাল্টে গেছে। রাস্তা যেমন পাল্টে গেছে, পরিবর্তন হয়েছে, স্কুলে পরিবর্তন হয়েছে, গাড়ির পরিবর্তন হয়েছে, বাড়ির পরিবর্তন হয়েছে, মানুষে মানুষে পরিবর্তন হয়েছে। হয়েছে কিসে? আগে মানুষের এত হিংসা ছিল, আগে মানুষের মধ্যে এত হিংসা ছিল না। কে কার বাড়ি খেত, কে কার বাড়ি শয়ন করত, ঠিক নাই। কথা ঠিক না? এই যে ভ্রাতৃত্ব নষ্ট করে দিচ্ছে কারা? এক শ্রেণীর মানুষ। তারা কারা? আমাদের মতো মানুষ তারা। আগে কি সুন্দর বলেন তো বাবা, কি গো বেলডবির মানুষ। আমার প্রতিবেশী ভাই যারা আছেন, হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করতাম না? করতাম না? করতাম। একই দেখুন আমার হিন্দু ভাই, আমরা চা খেতাম, একই বাজারে বাজার করতাম, হিংসা বিদ্বেষ ছিল না। কিন্তু এক শ্রেণীর মানুষের জন্য শুশ্রূষণীর কারণে আজকে আমাদের ভিতরে একটা বিবাদ তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু ইসলাম কোনোদিন হিংসা চাই না, ইসলাম কোনোদিন বিদ্বেষ চাই না, আর ইসলাম হিংসাত্মক এটা নয়। আর এজন্য করে এ জামানায় এক শ্রেণীর মানুষের ভিতরে কিছু কিছু কুলাঙ্গার আছে, আমাদেরকে নাম দিয়েছে। অন্য ধর্মের মানুষের কথা বলবো না, আমার ধর্মের মানুষের কথা বলবো। কে আল্লাহু আকবার। অনলাইন ছাড়া আমরা ঘুমাই না, ইউটিউব ফেসবুক ছাড়া ঘুমাই না। আল্লাহু আকবার। ফেসবুকটা খুললে আল্লাহু আকবার, কত না জানি উস্কানিমূলক বক্তব্য আসে না। আমি গায়ের কম কাউকে বলবো না, আমার ধর্মের কথা বলবো। কিছুদিন আগে ওই তো উত্তরপ্রদেশে শুধু I love মোহাম্মদকে কেন্দ্র করে বেরলবি শরীফেতে কত মানুষের জেল জরিমানা হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? আল্লাহু আকবার। এই কলকাতার জমিনে অনেক মানুষের অত্যাচার হয়েছে। এই তো হাওড়া জেলা, আপনাদের হাওড়া জেলা, এই হাওড়া জেলাতে একটা জায়গা আছে মিল্কি বাদামতলা বলে। কি জায়গা? মিল্কি বাদামতলায় I love মোহাম্মদের ব্যানার টাঙানো ছিল, ওই ব্যানারটা কারা যেন খুলে দিল। আল্লাহু আকবার, আল্লাহ তাদের হেদায়েত করুক। কিন্তু এই যে উত্তরপ্রদেশে যে মানুষগুলো অত্যাচার হলো, আমাদের ভিতরে আমরা যারা টুপিওয়ালা নামাজে, আমরা কি খুশি হব বাবা? খুশি হব না। কিন্তু আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, তারা খুব খুশি। যখন উত্তরপ্রদেশে মানুষগুলোকে যখন অত্যাচার করছে, পুলিশ প্রশাসন বলুন তাদের উপর জুলুম করছে, তখন এই বাংলার জমিনে, আরামবাগের জমিনে একটা চ্যানেল আছে, সে হলো, নাম হলো তার শফিকুল ইসলাম, আমার মুসলমান ভাই, ঠিক কি না? আমি অন্য কারো কথা বলবো না।